ব্যাক মাছ গু খায়, গাইরা মাছের নাম হয়। আমারও লগে এই গাইরা মাছই ওইরকম পছন্দ। এই গাইরা মাছ কাটপেন নলি পারে পেটের মধ্যে কিবা যেন একটা দলা থলে বাড়ায়, এই থলির মধ্যে লগা গু বলে থাকে। এই মাছ যদি আল্লাহ পেট পয়সা যায় তাহলে গন্ধে খাওয়া যায় না, আর যদি টাটকা মাছ হয় তাহলে তো ওইরকম স্বাদ লাগে। কথা কি জানেন, এই মাছের হজম শক্তি মনে হয় কম, আর এই মাছটাকে ভৈরাবানি আল্লাহ বানাইছে, সেজন্য ওই পেটের মধ্যে দলার মধ্যে ব্যাগ কিছু থাকেই। আর অন্য মাছ তো হজম হয়ে হালায় টেরও পাওয়া যায় না, সেই জন্য মানুষ কয় যে ব্যাক মাছ গু খায়, গাইরা মাছের নাম হয়। আমি একটা জিনিস চিন্তা হইরা পাই না, আমি তো মনে করি যে যারা পুহুর পাগারে থাকে হেল্লা মাছ হলো গু খায়, যেমন মাগুর মাছ যা দিব রাক্ষসা মাছ তাই খায়, মরা চড়া কিচ্ছু বাঁচে না। আর এই গাইরা মাছ তো নদীর মাছ, ও তো ময়লা আবর্জনা পাই না, খুব কম পায়, তাও এই নাম মাছের নামে এত বদনামকে আমি হেডো বুঝি না। আমার একটা পছন্দের মাছ, সেই মাছের নামে এত বড় বদনাম, হেডো আমি মেনে নিবার পারলাম না, দেখে আজকে ভিডিও প্রতিবাদ করে গেলাম। যাই হোক, নিয়ত করছিলাম যে ফুটটির বেনা গম থেকে উঠমু, কিন্তু উঠবার হেললাম না। সাতটার সময় গম থাইন উইটা তা খাতরে নিয়ে গেছিলাম হলো গা বাজারে। এই কয়দিন তো মনে হারেন যে ঈদের তিন দিন থাকছিল গা মায়ের বাড়ি, আবার বিয়া খাইলাম দুই দিন, বিয়া খায়া আবার গেছি মায়ের বাড়ি, আবার এই বাড়ি এসে দাওয়াত খাইলাম বিয়া বাড়ি। বাক দাওয়াত যাপত সই হইরা ছুটি ছাটকা শেষ কইরা কালের থেকে বেটার আবার প্রাইভেট, সেই জন্য যে বাড়িতে আসি এখন নিজের বাজার সদাই হইরে আইন দেবে খাওয়া নেকবো, আর আপনি করে ভিডিও দেয়া নেকবো যে হাস্তরি আপা প্রতিদিনই কি খায় কি আনদে, এলেই তো ভিডিও আপনি করে দেই না কি কন। তো আমি খালি কই যে জিনিসপাতি কিনে আমি খালি ঠকি ঠকি, সেটা আবার কে ভাইরা বুঝি। এক দোকান থেকে আমি এই দামাদামি হয়ে সাড়ে পাঁচশো টাকা দিয়ে এক কেজি গাইরা মাছ কিনলাম। মানে পরে আমি দোকানদার এক টেহা দেই নেই কে, তার আর এক দোকানে ওই একই গাইরা মাছ আর একজন দামাদামি হয়ে কিনছে পাঁচশো টাকা, তাহলে পঞ্চাশটা টেহাই আমার বেশি গেল না। এই এভাবেই ঠকি, আবার এভাবেই বুঝি যে হ আমি ঠকছি। দোকানদাররাও কে বাজানি বুঝবার পারে, যাক ঠকান যায় তাকি ঠকায়, দাম হরা দেহেই বোঝে যে কয়টার মাছ কেবার মাছ কিনবো। দোকানদাররা হলো দুনিয়ার চালাক। সুন্দর হয়ে মাছ আইনে কাইটা ফ্রিজে থুইলাম, আর এই যে গাইরা মাছ আন দিতেছি, দুই মাই বেটা খামু। ওই যে আনছি লাল শাক, লাল শাক যে বাইজলাম উহুনে কইলে দশ টাকা লাল শাক, বিশ টাকার হলো গা ছয় তার, আর আমি দশ টাকার আনছি তিন তার। আমার বেটা তো ওই শাক মুহেই দিব না একলার জন্যে, সেই জন্য এই দশ টাকার শাক আনছি। তারপরে আরো মেলা বাজার সদাই হচ্ছি, কতদিন বাড়িতে আসিলাম না, বাজার হদাই আমি ভুলেই গেছি গিয়া, হেজেন তো দোকানদার আমাক ঠকে দিছে। নিয়া বাড়ির কাছে এক বাবির হাতে আবার পেশাল পেরবেন নসি, হেই বাবি কয় যে একজন আনছিল পাঁচশো টাকা দিয়ে, আর আল্লাহ দেরি হেরা বাজারে গেলি ওটা সাড়ে চারশো টাকাই দিলেনি, আর একদিন আপনাদের বাই নিয়ে আইসে সাড়ে চারশো টাকা। এর কথা হই না তো মনে মনে আমার আরো ই ঠেকলো যে আল্লাহ কি কয়, তাহলে আমি একশো টাকা ঠকলাম। পরে আবার মনে কি সান্ত্বনা দিলাম যে যা যা হয়েছে হয়েছে, আমার এই জায়গায় যা আছে ওই মাসালার এই জায়গায় যা আছে হে নিছে। তাহলে ভিডিও এই জেলায় ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ।